মন্দিরার সোনা দাদা আর সোনা বৌদিকে নিয়ে আজকে আমার কিছু কথা বলতে আমার এখানে বাধ্য হলাম আমি। আজকে প্রথমেই আমি সোনা দাদাকে বলি, নিলয় একজন ডাব্লিউবিসিএস অফিসার, দার্জিলিং থেকে তার পোস্টিং হয়েছে কোচবিহারে। কোচবিহার খুব ভালো জায়গা, সব থেকে ওখানে ভালো লাগে কোচবিহার রাজবাড়ি এবং মদন মোহন মন্দির। পুরোটাই কোচবিহার ঘুরে দেখেছি আমি, কারণ আমি একসময় নর্থ বেঙ্গলে থাকতাম। যাই হোক, আজকে এই নিলয়কে আমি কিছু কথা, পেছনের কথা স্মরণ করিয়ে দেব। তার কারণ, হঠাৎ করে দালালের ইচ্ছা হয়েছে মন্দিরার সোনা দাদাকে ভালোবাসতে, মানে দাদার মতো করে দাদা বানাতে, দাদা বানাতে সোনা বৌদি দাদাকে আদর করে ডেকে তাদের বাড়িতে যাওয়ার নিমন্ত্রণ অবধি নিয়ে নিল। বলল, সে ইচ্ছা প্রকাশ করলো যে আমি তোমাদের বাড়িতে যাব, আমার খুব ইচ্ছা তোমাদের সঙ্গে সামনাসামনি দেখা করার। মন্দিরাকেও কিন্তু একদিন এইভাবে বলির পাঠা করেছিল। তাকে ভালোবেসে তার বিরুদ্ধে আনা যত নেগেটিভ ভিডিও হাত জোর করে সরি চেয়ে মন্দিরার সঙ্গে যোগাযোগ করেছিল। কারোর কাছ থেকে ফোন নাম্বার নিয়ে প্রথমে মন্দিরাকে কন্ট্যাক্ট করেছিল করেছিল মন্দিরাকে ভালোবেসে বুনু বলে রেখেছিল, সোনা বোন বলে। তারপরে না এরকম আঝোড়া বাঁশটা একদম আঝোড়ায় ঢুকিয়ে দিয়েছে। আর মন্দিরাও গাধা গাধি, মনের কথা সব বমি করে দিয়েছে সোনাদিকে। আর সোনাদির একদম তো যক্ষের ধনের মতো রেখে দিয়েছে, সময় মতো একেবারে বাম্বু ঢুকিয়ে দিয়েছে। এমন হুড়কো দিয়েছে, সেই হুড়কো নিয়ে মন্দিরা সারা জীবন বেঁচে থাকতে হবে। তা এই যে সোনা দাব ভাই, মন্দিরার সোনা দাব ভাই, এখন নতুন করে দালালের সোনা দাব ভাই, তোমার কি এই কথাগুলো মনে নেই? তোমার বোন তোমার বাড়িতে এসে চোখের জল ফেলে একটা ভিডিও করেছিল, হাত জোড় করে ক্ষমা চেয়েছিল ভিউয়ার্সদের কাছে, আমাকে বাঁচতে দাও। মনে পড়ে নিলয়, সেদিনও কিন্তু তুমি এবং বৌমা দুজনাই মন্দিরার ভিউয়ার্সদের কাছে কাকুতি মিনতি করে অনুরোধ করে বলেছিলে, আমার সোনা বোনকে তোমরা এই ধরনের কষ্ট দিও না। তা আজকে হঠাৎ দালাল তোমাদের সুখ্যাতি করলে আর তোমরা গদগদ হয়ে তাকে বাড়িতে আমন্ত্রণ জানালে। তা এই যে ঘটনা, এটা তো মানা যায় না, না? সোনা বোনকে যে অপমান করছে দিনের পর দিন, সে তোমার সঙ্গে সখ্যতা করতে চাইলো, তার বাড়িতে তোমার বাড়িতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলো, আর তুমি সঙ্গে সঙ্গে তাতে সাই দিয়ে তার ভিডিওতে এসে কমেন্ট করে গেলে। মনে পড়ে না ভা বাবা, আমি তো মন্দিরা আমাকে আন্টি ডাকে, তাহলে তোমারও আন্টি আমি। মনে পড়ে না নিলয়, যেদিন মন্দিরাকে দিয়ে আর তোমাকে দিয়ে নোংরা সম্পর্ক ইঙ্গিত করেছিল, মনে পড়ে? যে মেয়েটা একটা দাদা বোনের সম্পর্কের মধ্যে একটা সেক্সুয়াল সম্পর্ক তৈরি করতে চেয়েছিল, সেই মেয়েটাকে তুমি আমন্ত্রণ করে দিলে। বাহ, খুব ভালো, খুব ভালো, বাহ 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 বাহ, দালালের মতো করে বলতে হয়, বাহ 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 বাহ। আজকে একবার ওই সোনা বোনটার ওই সোনা বোনটার মুখটা মনে পড়লো না? একবার ওই সোনা বোনটার মুখটা মনে পড়লো না, তাই না? যে ওই সোনা বোনটা যার জন্য চোখের জল ফেলেছে, যার জন্য দিনের পর দিন রাতের পর রাত সে কষ্ট পেয়েছে, সেই দালাল যখন তোমার বাড়িতে আসার ইচ্ছা প্রকাশ করেছে, তুমি ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিলে যে হ্যাঁ আসার নিমন্ত্রণ রইল। তা কমেন্টটা আগে আমি একটু পড়ে নিই, তোমরা শুনে নাও, তারপরে আসি বক্তব্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাইকে গুড মর্নিং, নিশ্চয়ই সকলে ভালো আছো। তা চলো সোনা দাদা আমাদের নিলয়ের কমেন্টটা পড়ে শোনাই। তোমার কথাগুলো খুব ভালো লাগলো বোন, দারুণ লেগেছে, তাই না? দারুণ লেগেছে, একদম পা চেটে দিয়েছে, দারুণ লেগেছে। সেই দিনও নিশ্চয়ই ভালো লেগেছিল যেদিন তোমার অরিজিনাল যে সোনা বোন মন্দিরা তোমার বাড়িতে গিয়েছিল নিলয়, সেদিন তোমার দিকে নাকি মন্দিরার সেক্সুয়াল আকর্ষণ আছে, তোমার সাথে আর মন্দিরাকে জুড়িয়ে একটা নোংরা সম্পর্ক সে তৈরি করেছিল, প্রতিস্থাপন করেছিল। সেদিনও শুনতে ভালো লেগেছিল, ভালো লেগেছিল সেদিন নিশ্চয়ই ভালো লেগেছিল যেদিন মন্দিরা কেঁদে কেঁদে তার ভিউয়ার্সদের কাছে হাত জোর করে রেহাই চাইছিল যে তোমরা আমাকে বাঁচতে দাও, আমি আর পারছি না তোমাদের এই কমেন্ট নিতে। মন্দিরা নাকি সোনা বৌদির রান্নাঘর দখল করতে চেয়েছিল, তাকে তাড়িয়ে নাকি দাদা ভাইয়ের দাদা ভাইয়ের সঙ্গে সম্পর্ক করে সেখানে থেকে যাওয়ার ব্যবস্থা করেছিল। ভালো লেগেছিল এই কথাগুলো। এর উৎপত্তি স্থল কিন্তু এই দালাল, এই কথার উৎপত্তি স্থল কিন্তু এই দালাল। এই দালাল যে কথাগুলো বলে এর পারিষদবর্গরা সেগুলো গিয়ে তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে মন্দিরার। সেই বোনের কথা খুব ভালো লেগেছে, তাই না? ভালো তো লেগেছেই, কিসের জন্যই ভালো লাগা? সত্যি আমি অবাক হয়ে যাই যে মানুষ এইটুকু স্বার্থের জন্য কত নিচে নামতে পারে। তোমাকে অবশ্যই দাদা বৌদির বাড়িতে আসতেই হবে। হ্যাঁ যাবে, ও একা যাবে না, ওর সঙ্গে ওর পারিষদবর্গ যাবে। দেখে না এখানে কমেন্ট করেছে সবাই যেতে চাইছে বৌদির হাতের কচি পাঠার ঝোল খেতে। একদম আস্ত আস্ত কচি পাঠা রান্না করে দিও, বোঝাতে পারলাম?
তুমি আসলে কোচবিহার ঘুরিয়ে দেখাবো, তার সাথে বৌদির হাতের রান্না কচি পাঠার মাংস অবশ্যই খাওয়াবো। ভালো থেকো, সুস্থ থেকো বোন। ইতি সোনা দাদা সোনা বৌদি। বাহ দারুণ, কচি পাঠা রেডি করো, বোন তোমার যাচ্ছে যাচ্ছে, সঙ্গে ভালোবাসা এক বালতি নিয়ে যাচ্ছে, সঙ্গে একটা আছলা বাঁশের ঝাড় নিয়ে যাচ্ছে, সেটা তোমার ওখানে পুঁতে দিয়ে আসবে, যখন যখন মনে হবে আছলাই দিয়ে দেবে। আমরা দেখেছি মন্দিরার বেলায়, মন্দিরা যখন নোংরা কাজ করেছে তখন তাকে একশো পার্সেন্ট সাপোর্ট দিয়েছে সেই নোংরামিতে, নিজের স্বার্থে, নিজের চ্যানেলের স্বার্থে। তারপরে দেখেছি এই গাবলা, গাবলার পরকীয়াকে সাপোর্ট করে তার থেকে কমিউনিটি নিয়ে, তার থেকে কমেন্ট নিয়ে তার চ্যানেলটাকে বড় করেছে। লাস্টে গাবলা বলে দিয়েছে, তুমি কাঁঠাল মাথায় ভেঙে কোষ খেতে চাও, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাও। এই উপাধিটা দিয়েছে গাবলা দিয়েছে, তবুও সে গাবলার পা চাটে, যদি একবার আতু করে ডাকে সে চলে যাবে। তাই এখন আর কেউ ওর কাছে যাওয়ার জন্য নেই, কোনো যাওয়ার জায়গা নেই, কোনো যাওয়ার জায়গা নেই, কারণ ও সবার সঙ্গে মিশে সবাইকে আছলা বাস দিয়েছে। এবার তোমরা রেডি থাকো, তোমরা রেডি থাকো। এরপরে ওই কমেন্টে সাতটা রিপ্লাই এসেছে। দালাল তো প্রণাম দিয়েছে দাদা বৌদিকে। তারপরে লিখেছে সোনা, আরেকজন লিখেছে, সোনা বৌদি আমিও যেতে চাই তোমার বাড়ি, welcome করবে? করবে তো? হ্যাঁ করবে। তোমরা গাড়ি ভাড়া করে, বাস ভাড়া করে সবাই মিলে চলে যাও কোচবিহারে, কচি পাঠা আস্তে আস্তে রান্না করে দেবে। আর কোচবিহারের যে রাজার বাড়ি আর মদন মোহন মন্দির ঘুরিয়ে দেখিয়ে দেবে। একজন লিখেছে, সত্যি খুব ভালো লাগলো তোমাদের কমেন্ট দেখে দাদা বৌদি। এরপরে একজন লিখেছে, সোনা বৌদি, দা সোনা দাদা বৌদি, দালাল কিন্তু আজকে আপনাদের সোনা বোন হওয়ার প্রস্তাবটা অ্যাকসেপ্ট করে নিল, সুতরাং আপনাদের ওপরে একটা রেসপন্সিবিলিটি রেসপন্সিবিলিটি আজ চলেই এলো। মন থেকে উইশ করছি আপনাদের এই সম্পর্কটা যেন খুব মধুমাখা হয়। আরে বাবা, মধুমাখা হবে না? এই মধুমাখা হরিনাম মন্দিরাকেও দিয়েছিল, মন্দিরার সঙ্গেও মাখো মাখো একদম প্রাণের, এখনো ঢেকুর উঠছে, সেই সোনাবনের ঢেকুর এখনো ওঠে, সোনাবনকে এখনো না চেটে পারে না। তাই এই দাদা বৌদিও আছলা বাঁশ, একদম বাঁশের ঝাড় নিয়ে রেডি আছে, সময় মতো কাটবে আর আছলা ভরবে। সোনা বৌদি তোমার মানে দালালকে রিপ্লাইটা খুব ভালো লাগলো। আরেকজন লিখেছে, আমরা সবাই মিলে যাব, রান্নাও খাবো, যাও আর গোষ্ঠী সমেত চলে যাও বাস ভাড়া করে, খুব ভালো লাগলো। আর একজন আর একটা বলেছে তুমি সোনা দাদা বৌদি না বলে ফুল দাদা ফুল বৌদি বলতে পারো, সোনা ব্যাপারটা সতীর জন্যই থাক, একটু ভেবে দেখো। হুম, মন্দিরা দাদা দাদা করে দার্জিলিংয়ে ঘুরে এসছে। এবার দার্জিলিং তো পাহাড়, ওখানে যেতে খরচ বেশি, ওই জন্য কুচবিহারে যাওয়ার জন্য ওর একেবারে যাওয়ার জায়গা তো সব শেষ। লোককে বলে আত্মীয় আসে না, আত্মীয় আসে না, আত্মীয় বাড়ি যায় না। ওর বাড়ি কটা আত্মীয় আসে বছরে? কটা আত্মীয় আসে ওর বাড়ি? ও কটা আত্মীয়র বাড়ি যায়? ও আবার সন্দীপদের দেখায়, সন্দীপদের দেখায় সব কাজে। তা সত্যি কথা বলতে আমার না আশঙ্কা হচ্ছে, মন্দিরার ভেতরে যেমন আস্তে আস্তে ঢুকেছিল জোকের মতো, গিয়ে এমন কামড়ে ধরেছিল, ভেতর থেকে সব রক্ত চুষে নিয়ে তারপরে এখনো পর্যন্ত তার ছিবড়াটাকে নিয়ে টানাটানি করছে। সোনা দাদার কপালেও হয়তো এরকম আছে। তাই লজ্জা করলো না, তাই না আপনার? তোমার লজ্জা করলো না নিলয় এই দালালের ভিডিওতে এসে কমেন্টটা এইভাবে করতে, তাকে আমন্ত্রণ জানাতে বোনের কথাটা একবারও মনে পড়লো না, তাই না? তাহলে কি বুঝবো, তাহলে কি বুঝবো যে বোনের সঙ্গে যেতু যতটুকু সম্পর্ক দেখানো হয়েছে সেটুকু কিসের সম্পর্ক? নাটকের সম্পর্ক। আজকে নিজের চ্যানেল চ্যানেলের ভয়তে দালাল যাতে আর খুবলে না খায় সেই জন্য কি এই শ্বেত পতাকা উড়াতে হলো? শ্বেত পায়রা উড়িয়ে এই বন্ধুত্ব স্থাপন করে নিজেদের বাঁচানোর চেষ্টা চললো? লাভ হবে না, লাভ হবে না। ও যে পাতে খায় সেই পাতে শ্বেত করে, যে পাতে খায় ও সেই পাতেই শ্বেত করে। ওর কাছে নূতন কোনো কন্টেন্ট নেই, নূতন কোনো কন্টেন্ট নেই। মনে পড়ে যখন চ্যানেলটা হ্যাক হয়েছিল কি বলেছিল? চারজনে মিলে, চারজন মানে মন্দিরা সোমনাথ ওরা দুজন আর ওই ছেলেটা, বলেছিল পাঁচজনে মিলে একটা যুক্তি করে চ্যানেলটাকে হ্যাক করার অভিনয় করেছিল। মনে পড়ে সেই কথাগুলো? ওর সন্দেহ হচ্ছিল তোমরা অভিনয় করেছো, তোমরা ঠক, তোমরা মিথ্যেবাদী। মনে পড়ে না কথাগুলো? তারপরেও তাকে আমন্ত্রণ কিসের জন্য, কিসের ভয়? controversy করবে তোমাদের নিয়ে? তাই তোমাকে তোমাদের তোমরা কাজ করো, ওকে নিয়ে controversy করতে বলেছে না ওই চ্যানেলটায়, ওকে নিয়ে ভিডিও করতে বলেছে না? তাহলে এক কাজ করো, খোল করতাল নিয়ে আর এই দালালকে নিয়ে ওই চ্যানেলে দালালের গুণকীর্তন করো, তোমার চ্যানেলটা উঠে যাবে। ওই যে বলছো না নাই পথ নাই, এ আধার থেকে বেরোনোর পথ নেই, সত্যি গোলক ধাঁধায় তোমাকে ঘুরে মরতে হবে। সেই ব্যবস্থা তুমি তোমার থেকে নিজে থেকেই করেছো। ভদ্রতার একটা সীমা থাকে, ভদ্রতার একটা সীমা থাকে, কিন্তু ভদ্রতা দেখাতে গিয়ে নিজের আত্মীয় পরিজনের বিরুদ্ধে আঙুল তোলা লোকগুলোকে এত সহজে বাড়িতে নিমন্ত্রণ করা যায় না, বাড়িতে নিমন্ত্রণ করা যায় না। যাক, এ কথাগুলো আমি বললাম, তাই এবার আসল কথাই বলি।
নিলয় হচ্ছে নিছক একটা ভদ্রলোক। কেউ যদি বেহায়ার মতো কেউ যদি বেহায়ার মতো তাকে নিয়ে ভিডিও করে বলে, আপনাদের আমার খুব ভালো লেগেছে, এক সময় আপনাকে আমি নোংরা কথা বলেছি, তাতে কি হয়েছে, এখন আমার খুব ভালো লাগে আপনাদের, ফ্রি ফ্রি হোটেল লাগবে না, কুচবিহারে ঘুরতে গেলে ফ্রি ফ্রি দাদা বৌদির বাড়িতে থাকবো, দাদা বৌদির সঙ্গে ঘুরবো বিনা পয়সায়, বেশ আরাম করে খাবো, ভালো মন্দ গিলবো। কেউ যদি এই প্রস্তাব দেয়, কি করে কোনো ভদ্রলোক তাকে আমন্ত্রণ না করে পারে? নিলয় কিন্তু সেই কথা ভেবেই ওকে ওই কমেন্টটা করেছে। এটা নিলয়ের ভদ্রতা। কিন্তু দালাল, তোর লজ্জা করলো না? তোর লজ্জা করলো না ওদের নিমন্ত্রণ গ্রহণ করতে, কিংবা ওদের বাড়ি যাওয়ার ইচ্ছা প্রকাশ করতে তোর লজ্জা করলো না? তুই কি হিসেবে তাদের বাড়ি যাওয়ার প্রস্তাবটা দিলি? তারা কি ভুলে গেছে তুই কি জিনিস? তারা কিন্তু ভোলেনি। সর্বোপরি মন্দিরার দাদা সে। আজকে মন্দিরা নিশ্চয়ই এই খবরটা শুনে তার একটু হলেও কষ্ট হবে, কষ্ট তার হবে। যে মেয়েটাকে তুই দিনের পর দিন ছুরিকাঘাত করেছিস, দিনের পর দিন তাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করেছিস, সে যখন নোংরা ছিল তাকে সাপোর্ট করে তুই আরও নোংরামিতে তলিয়ে দিয়েছিস। সেই মেয়েটা কিছু গোপন কথা তোকে বিশ্বাস করে বলেছিল, সেই কথাগুলো তুই রিভিল করে দিয়েছিস। এখন নিলয় আর সোনা বৌদিকে ধরছিস, তাদের ভেতর থেকে কথা নিবি? ওরে শুনে রাখ, ওরা হচ্ছে ভদ্র বংশের, আভিজাত বংশের, অভিজাত বংশের ছেলে। ওর বাড়ি, দেশের বাড়িটা জমিদার বাড়ির মতো, এবং ওর বাবাও কিন্তু সেই জমিদারের মতোই সম্পত্তির মালিক। ওদের মন আকাশ ছোঁয়া, ওদের দিল একদম খোলা দিগন্ত, ওদের মন ভালোবাসায় পূর্ণ। তাই তুই যখন মুখ ফুটে বেলজ্জের মতো তাদের বাড়ি যেতে চেয়েছিস, তারা তোকে এসে নিমন্ত্রণ করে গিয়েছে। তাদের লজ্জা করবে না, কারণ তারা তো তোকে খারাপ কথা বলেনি। খারাপ কথা বলেছিস তুই, খারাপ কথা বলেছিস তুই। মন্দিরা যখন গেছে, তখন যখন শ্রাদ্ধ বাড়িতেও গেছে, সেখানেও কিন্তু তুই মন্দিরা দাদা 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 এখন কি হবে, দাদার সঙ্গে নোংরা সম্পর্ক করে তুই জড়িয়ে দিয়েছিস। তোর তোর এটা তোর গলতি, তাদের কোনো গলতি নেই। তারা ভদ্রলোক, তাই তোর ভিডিও দেখে তোকে এসে কমেন্ট করেছে। তুই কি ভাবিস মন থেকে করেছে? তোর বিরুদ্ধে তার ঘৃণা নেই? তার একমাত্র সোনা বোনকে তুই যেভাবে নোংরা থেকে নোংরা ভিডিও করেছিস, তার ভেতরের কাহিনীগুলো কল রেকর্ড করেছিস, আজকে সেই সময় তো সোনা সোনা দাদা সোনা বৌদি তাকে প্রশ্রয় দেয়নি, দেয়নি তো তুই দিয়েছিস প্রশ্রয়। তোর উচিত ছিল তখন সোমনাথকে সব কিছু বলে দেয়া, তাহলে হয়তো এত দূর ঘটনা এগোতে পারতো না। কিন্তু না, তুই দিনের পর দিন তাকে নোংরা হতে সাহায্য করেছিস।
আজকে মারিয়া কি করেছে, মারিয়ার মা কি করেছে সেটা আলাদা ফ্যাক্টর, কিন্তু তুই তুই তাকে বোন বলে তার নোংরামিকে সাপোর্ট করেছিস, তুই মাধ্যম হয়েছিস, তুই ওই তৃতীয় ব্যক্তির সঙ্গে ফোনে যোগাযোগ করিয়ে দিয়েছিস। ভুলে গেছিস সেগুলো? সব জানে রে মন্দিরার দাদাভাই, সেটা সব জানে। জেনেও তুই যখন ঠেটার মতো তার বাড়ি যেতে চেয়েছিস, তোকে অবশ্যই নিমন্ত্রণ করেছে। আর আমরা সব সময় জানি চোর বড় শত্রু ডাকাত, এরা বাড়িতে এলে বড় পিঁড়িটা দিতে হয় যাতে সে ঘরে ঢুকতে না পারে, বাইরে ওই পিঁড়িতে বসে কাজ সেরে চলে যেতে পারে। তুই ভাবতে পারিস সেই বাড়িতে যাবি? তুই কত এক্সাইটেড, তোকে আমন্ত্রণ করেছে, তুই যাবি, ভালো মন্দ খাবি, গলা দিয়ে নামবে, গলা দিয়ে নামবে, আর তোর দিকে তাকিয়ে তারা দেখবে যে এই মেয়েটা কত নোংরা কথা আমাদের বলেছে, সে আমার বাড়িতে এসে পাত পেরে খাচ্ছে। লজ্জা করবে না তোকে, তাই না? লজ্জা করবে না? ছি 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 ছি, এত অধপতন শুধু চ্যানেলের জন্য। তাদের নিয়ে ভিডিও করলে ভিউ বেশি হবে, কর না। তোকে নিয়ে তারা ভিডিও করলে তাদের ভিউ হবে না, তাদের নিয়ে তুই ভিডিও করলি তোর ভিউ হবে। আমি আগের ভিডিওতেও বলেছি, তোকে নিয়ে ভিডিও করলে যদি তাদের ভিউ বেশি হয় মন্দিরার সোনা দাদার, তাহলে তোকে নিয়ে যেসব তোর নিচের যে তোর সাকরেতগুলো যে তোকে নিয়ে ভিডিও করে তারা ভাইরাল হয় না কেন? তোর নামে ভাইরাল হবে মন্দিরা, তোর নামে ভাইরাল হবে সোনা দাদা, আমাদের নিলয় আর বৌমা। তোর একটুও মানে মুখে বাঁধে না কথাগুলো বলতে? নিজেকে কি ভাবিস তুই? নিজেকে কি ভাবিস? বলেছিলাম না তোকে নিয়ে ভিডিও করবো না, দু মাস করিনি, দু মাস তোকে নিয়ে করিনি, এখনও তোকে নিয়ে ভিডিও করি না। আমার কন্টেন্ট কি থেমে আছে? আমার ভিউ কি একদম বন্ধ হয়ে গেছে আমার চ্যানেল? কিন্তু এই ভিডিও দুটো কেন করলাম? আর করবো তো বটেই। তুই যখন অন্যায় দেখলে একজনকে বলিস, অন্যায় না দেখলেও তাকে অন্যায়কারী সাজাস, তাহলে তোর এই নির্লজ্জতা আমি না বলে পারি কি করে? একবারে সোনা দাদা সোনা দাদা বাড়ি যাব বাড়ি যাব ডেকেছিলি তো মন্দিরাকে, কার সঙ্গে? সোমনাথের সঙ্গে না? সোনা দাদা জানে সেটা যে তুই তৃতীয় ব্যক্তিকে নিয়ে মন্দিরাকে নিয়ে বাড়ি ডেকেছিলি, দিল্লি নিয়ে যেতে চেয়েছিলি। এত ভিডিও দেখার হয়তো তাদের সময় নেই। তাই নিলয় তোমাকে আমি বলছি, ওর পেছনের ভিডিও যেগুলো মন্দিরাকে নিয়ে করেছে একটু দেখে এসো, একটু দেখে এসো। সেই ভিডিওগুলো দেখার পরে তোমার যদি রুচি হয় ওকে পাত পেরে দুটো খাসির মাংস দিয়ে ভাত দেবে, তাহলে আমার কিছু বলার নেই, তাহলে তুমি দিতে পারো। আমি অবাক হয়ে যাই যে মানুষ কি বলবো আর, এখন আর কোথাও যাওয়ার জায়গা নেই, তাই না? ও গাবলার বাড়ি যাওয়ার জন্য, ও তোদের বাড়ি যাবো, ওই তোর ঠাম্মির হাতের রান্না হ্যান ত্যান কত খাবো। ডেকেছিলি না মিটাপে? কাকে? ওই গাবলাকে গেছিল?
তুই দেখা করে একদিন খাবি বলেছে। দেখ, তুই নিজেকে এত দামি controversy ক্রিয়েটার ভাবিস, একদিন বাজার করতে গিয়ে হাটে তোর মারিয়ার সঙ্গে দেখা হয়েছিল, তুই মারিয়াকে দেখিয়েছিস, কিন্তু মারিয়া তোকে দেখায়নি তার ভিডিওতে। বুঝেছিস কেন তোর কতটা দাম? মারিয়ার মতো একজন ক্রিয়েটার তোকে পাত্তা দিল না, তুই দেখালি তাকে, সে কিন্তু তো তার ক্যামেরায় তোকে দেখালো না। বুঝিস কিভাবে জুতোটা মারলো? কারণ কারণ মারিয়া মন্দিরাকে ভালোবাসে। সে হয়তো মন্দিরার দাবির কাছে ছোট হয়ে গিয়ে যে অন্যায় কাজগুলো করেছে তার সাপোর্ট আমরা কোনোদিন করতে পারবো না, কিন্তু সে কিন্তু ক্যামেরা খুলে মন্দিরাকে একটা নোংরা কথা বলেনি। মারিয়া অন্যায় করেছে, মন্দিরাকে সাপোর্ট করে অন্যায় করেছে, কিন্তু সোমনাথ তার প্রতি যে বিচারটা করেছে, যে শাস্তিটা দিয়েছে, সেই শাস্তি উপেক্ষা করে তারপরে মন্দিরের বাবা মূল্যের সেখানে গিয়ে উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছে কিন্তু এদিক থেকে কোনো সাড়া না পাওয়াতে তারা আর যোগাযোগ করেনি। কিন্তু একদিনও ক্যামেরা খুলে ও দিদিভাইয়ের নামে একটা নোংরা কথা বলেনি। এটাই হচ্ছে সম্পর্ক, এটাই হচ্ছে সম্পর্ক। সে অপেক্ষা করছে যদি কোনো দিন কোনো দিন তাকে ক্ষমা করে দিয়ে সোমনাথ মন্দিরে ডাকে, সে হয়তো যাবে, কিন্তু তুই তুই না, তুই তলারও খাবি, তুই গাছেরও খাবি। তুই একবার তাকে পজিটিভলি বলবি, আর একবার তাকে নেগেটিভলি বলবি। তুই মারিয়াকে কেমন হুমকি দিয়েছিলি, কেমন হুমকি দিয়েছিলি তুই? কারণ মারিয়ারও অনেক গোপন তথ্য তোর কাছে আছে, তুই বলেছিলিস। তা বুঝেছিস তুই গোপন তথ্য কালেক্ট কেন করিস? ভবিষ্যতে সঞ্চয় করে রাখিস, যখন কিছু থাকবে না ওই গোপন তথ্য ভেঙে তুই খাবি। আর এবার তুই নিলয়কে ভর করতে চাইছিস, একজন ব্লগার আবার কাছে টানতে চাইছিস, বৌদিকে কবজা করতে চাইছিস। ওরা খুব সরল সিধা মানুষ, তুই ওদের বাড়িতে গেলে তোর অভিনয়তে ওরা হয়তো ভুলে গিয়ে তোকে আপন করে নেবে, কিন্তু ওরা একবারও বুঝতে পারবে না। সেই জেনে শুনে কালসাপ পুষেছে। সেই অজগরের গল্পটা তোমাদের দিই না, যে অজগর নিজের খিদে বাড়ানোর জন্য চার পাঁচ দিন না খেয়েছিল, তা এক কালসাপও কিন্তু ওদের বাড়িতে যাবে সেই ছোবল মারার সুযোগটা খুঁজতে। তাদের অলক্ষ্যে হয়তো কিছু কথা তারা এদের একে বলে নেবে, কল করবে, ফোন করবে। এরপরে যখন যোগাযোগ হবে, ও যদি ফোন নাম্বার পায়, ও আগে থেকেই ফোন করবে, এই দালাল আগে থেকেই ফোন করবে, সোনা দাদা হ্যালো, সোনা দাদা ভালো আছো তো? আমি না তোমার ভগ্নিপতিকে নিয়ে কোচবিহার যাচ্ছি গো। হায় রে, দার্জিলিং যাওয়ার আগে পরিচিত পরিচয় হলে আমি বিনা পয়সায় দার্জিলিংটা ঘুরে আসতে পারতাম। কি করবে তখন? তারাও পাশ থেকে কিছু কথা বলবে, এও মেসেজ করবে, তারাও করবে, আর সেগুলো একদম যক্ষের ধনের মতো আগলে রাখবে। কোনো দিন যদি কিছু পায় সেদিন একেবারে আ ছোলা বাম্বু এমন ঢুকান ঢুকাবে সোনা দাদা বাবু বৌদির দিকে, সেই বাম্বু তারা জীবনেও না হ্যাঁ বাম্বু খেয়ে এরম হয়ে থাকবে, না পারবে নড়তে, না পারবে নড়তে।
তোমাদের ডেকে সার পলগাদায় নেওয়ার খুব ইচ্ছা, তাই না? বলে ঝা বাঁশ তুমি ঝাড়ে কেন, এসো আমার গায়ে, বাঁশ তুমি ঝাড়ে কেন, এসো আমার গায়ে। বোঝাতে পারলাম? তাই নিলয়কে বললাম, নিলয় তুমি অতিরিক্ত ভদ্র মানুষ, তোমার হৃদয় অনেক বড়, আকাশের মতো তোমার হৃদয়, তোমার মন একদম দিগন্ত বিস্তৃত, তোমার সেই মনে কেউ যদি জায়গা নিতে চায় অবশ্যই তুমি জায়গা দেবে, কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে ও কিন্তু তোমার বোনের এমন ক্ষতি করেছে যে ক্ষতি তোমার বোন জীবনেও মেটাতে পারবে না, জীবনেও মেটাতে পারবে না। তোমার বোন অন্যায় করেছে, ভুল করেছে, কিন্তু সেই ভুলটাকে এ যেভাবে তাকে খেসারত দিয়েছে সেটা তোমার ভুলে যাওয়া উচিত নয়। তুমি ভুলে গেলেও আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে তোমাকে সেটা স্মরণ করিয়ে দেওয়া। জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কিনা, আর আমাদের ভিডিও এসে তুমি কমেন্টও করবে না, কারণ আমরা তো তোমার পক্ষে ভিডিও করি, আমাদের নিয়ে তোমার কোনো ভয় নেই যে এই আন্টিরা অন্তত তোমাকে আর মন্দিরাকে নিয়ে অন্তত নোংরা সম্পর্কটা বলতে পারবে না। কিন্তু দেখো কোচবিহারে মন্দিরা হয়তো যাবে, তার যাওয়া জায়গা ওটা, আবারও হয়তো এই দালাল তখন তোমাকে নিয়ে আর মন্দিরাকে নিয়ে সেম কথা আবারও বলবে, কারণ এ পেটে খায় পিঠে সয়, পিঠেও সয় এর পেটেও খায়, এ শুধু নিজের স্বার্থ চেনে, স্বার্থ ছাড়া আর কিচ্ছু চেনে না। আজকে একবার মন্দিরার কাছে জিজ্ঞেস করে নিও যে তুমি তাকে বাড়ি ডেকে ঠিক করেছো না ভুল করেছো। আশা করি মন্দিরা তোমাকে সঠিক উত্তরটাই দেবে। আর যদি মনে করো না আমার বাড়ি কে আসবে না আসবে সম্পূর্ণ আমার ব্যাপার, তাহলে আর কোনো ব্যাপার নেই। কিন্তু আমরা তো controversy ক্রিয়েটার, আমরা আগাম কিছু বার্তা পেলে সেটা নিয়ে তো ভিডিও করতে ছাড়বো না। না, আমরা কিন্তু কখনো বলিনি যে তুমি অভিনয় করেছো তোমার চ্যানেলটা নিয়ে, এই দালাল কিন্তু বলেছে। আমরা কখনো বলিনি মন্দিরার সঙ্গে তোমার নোংরা সম্পর্ক জড়িয়ে কোনো কথা বলিনি, কিন্তু এই দালাল বলেছে। ওই জন্য দালালকে তুমি কি প্রসাদ দিয়ে দিলে মুখটা বন্ধ করার জন্য? ওইটুকুতে ও রাজি হবে না, ওর আরও বেশি কিছু চাই। এবং ভবিষ্যতে যদি কোনো দিন তোমার বাড়িতে যায় সেদিন তুমি বুঝতে পারবে যে কি বাস তুমি নিজের থেকে নিয়েছ। ভিডিওতে যে কথাগুলো আমি বললাম, তোমরা যদি আমার সঙ্গে সহমত থাকো অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করো। আর নিলয়, তোমার কাছে আমার আবেদন থাকলো, কথাটা ভেবে দেখো, কথাটা ভেবে দেখো। তুমি হয়তো যেটা করেছো তোমার ভদ্রতায়, কিন্তু সাবধান থেকো, দালাল হইতে সাবধান। চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।